হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। রমজান এসে গেছে এবং আজ রমজানের পাঁচ তারিখ, ভিডিওটা করা হয়েছিল রমজানের তিন তারিখে। তো কাঁচা বাজার ভিজিট করতে গিয়েছিলাম, মফস্বলের একটা কাঁচা বাজার, যেখানে প্রতি হাট প্রতি এক সপ্তাহ অন্তর দুটি করে হাট বসে। তো যে সেখানে দেখা গেল যে রমজান উপলক্ষে প্রতিটা কাঁচা বাজারে মূল্য বৃদ্ধি পেয়েছে। আমরা যদি উদাহরণস্বরূপ বলি, তাহলে যে বেগুন ছিল আঠারো টাকা, সে বেগুন হয়েছে পঞ্চাশ টাকা। যে কলা, পাকা কলা ছিল পঁচিশ থেকে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সে পাকা কলা হয়েছে আশি পঁচাশি টাকা। এমনকি দেশীয় যে সবজি কলা আছে, এ কলা একশো বিশ টাকা। পেঁয়াজ ছিল তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, সে পেঁয়াজ হয়েছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা। কাঁচামরিচ, ঢেঁড়স, ভেন্ডি, গাজর, এভাবে কাঁচা বাজার যত প্রকার আছে। যে কুমড়া ছিল পঁচিশ থেকে তিরিশ টাকা, সে কুমড়া হয়েছে চল্লিশ টাকা। একটা লাউ ছিল পঁচিশ থেকে তিরিশ টাকা, একটা লাউ হয়েছে পঞ্চাশ টাকা। তো আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে, আমি এই বয়সে, এই অল্প বয়স বলেন বেশি বয়স বলেন, এই বয়সে কয়েকটা দেশ ভিজিট করার সুযোগ হয়েছে আমার। আমি যেহেতু দক্ষিণ কোরিয়াতে ছিলাম এগারো বছর, এই দক্ষিণ কোরিয়াতে থাকার সুবাদে কিছু কিছু দেশে যাওয়ারও সৌভাগ্য হয়েছে, কি দুর্ভাগ্য বলতে পারবো না। সেখানে বৌদ্ধ দিন বা বড়দিন উপলক্ষে বিশাল একটা ছাড় দেয় যে কোনো পণ্যে। তাই আপনি মাছ মাংসের বাজার বলেন, কাঁচা বাজার বলেন, আর কসমেটিক্সের বাজার বলেন, আর কাপড়ের বাজার বলেন, তো সেখানে সত্তর থেকে আশি পার্সেন্ট, কোথাও পঁচাশি পার্সেন্ট পর্যন্ত ছাড় দেয় শতকরায়। আর আমাদের বাংলাদেশে একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, জন্ম থেকে নিয়ে, মানে যখন থেকে আমার বুদ্ধি হওয়া শুরু করেছে তখন থেকে নিয়ে রমজান উপলক্ষে যে কোনো জিনিসের মূল্য বৃদ্ধি পায়। খেজুর থেকে, মানে রমজানে যেসব জিনিসগুলো মানুষ বেশি খায়, যেমন কলা, দুধ, খেজুর, এসব জিনিসের উপরে বেশি মানুষ মূল্য বৃদ্ধি করে থাকে। ছোলা, বুট, এসবগুলো, মানে নিত্য প্রয়োজনীয় যে ভোজ্য জিনিসগুলো আছে, এসব জিনিসগুলোর উপরে মানুষ মূল্য বৃদ্ধি করে থাকে। তো সব দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তদারকি কমিটি আছে। আমাদের বাংলাদেশে এটা প্রয়োগ করার না কারণে যার মতো সে ইচ্ছা মতো বিক্রি করছে। আর একটা সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, যারা উৎপাদনকারী মানে কৃষক আর যারা ক্রেতা, এই দুই পক্ষ ঠকছে। আর যারা মধ্যস্থতাকারী, অর্থাৎ মালটা বাজারে কিনেই বাজারে বিক্রি করে, তারাই লাভবান হচ্ছে। আমি যদি পেঁয়াজের উদাহরণ দেই, এক কেজি পেঁয়াজ পাইকারি বিক্রি করে যাচ্ছেন কৃষক চব্বিশ থেকে ছাব্বিশ টাকা। সেই পেঁয়াজ আপনি আমি যারা ক্রেতা, সেই ক্রেতারা যেই কিনছি ছেচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তাহলে এক কেজি পেঁয়াজে সে সকালে কিনে বিক্রি শুরু করে বিকাল পর্যন্ত বিক্রি করে বিশ থেকে পঁচিশ টাকা লাভ করে যাচ্ছে। তাহলে একটা যোগ বিয়োগ করে দেখেন যে কৃষক কী পরিমাণে ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং ক্রেতারা কী পরিমাণে সম্মুখীন হচ্ছে। আমি অন্য অন্য দেশে দেখেছি যে ডাইরেক্ট জমি থেকে নিয়ে আসে শপিং মলে, সেখান থেকে বিক্রি।